এই ছাগলটা বিক্রি হয়ে গেছে, ও নিয়ে যাচ্ছে। বিশাল ছাগল, দেখেন শিংগুলো দেখেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওমানে ছাগল বিক্রি করার পদ্ধতি। আসলে ওমানে ছাগল কিভাবে বিক্রি করে সেটাই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব একদম বাস্তবে, যে ওমানে ছাগল বিক্রি কিভাবে করে। যেটা আমি দেখে রীতিমতো অবাক হয়েছি যে বাংলাদেশে ছাগল বিক্রি আর ওমানে ছাগল বিক্রির কতটুকু পার্থক্য রয়েছে। এদেশে ছাগল যারা আনে বিশেষ করে তাদের কি পরিমাণ কষ্ট হয়, যেটা আপনি নিজের চোখে দেখলে কখনো বিশ্বাস করবেন না। মানে আমাদের দেশে তো যে ছাগল কিনবে সে হাইটা হাইটা দেখবে, আর এদেশে যে ছাগল বিক্রি করবে সে হাইটা হাইটা বলবে, যা প্রচুর প্যারা। জাস্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, যারা আসলে ছাগল বিক্রি করে তারা কি পরিমাণ কষ্ট করে প্রত্যেকটা যারা কিনতে আসছে তাদের কাছে কিভাবে যায়। সবাই বসে আছে, ওরা দাম বলতেছে আর যাচ্ছে, এটার এত দাম, এটার এত দাম, এভাবে বলতেছে আর যাচ্ছে। আর যার পছন্দ হবে সে ছাগলটা কিনবে। তো এটি হচ্ছে আসলে ছাগল বিক্রির পদ্ধতি। দেখেন কি পরিমাণ কষ্ট হচ্ছে, প্রচুর মানুষ। তো আপনারা বুঝতে পারতেছেন আসলে ছাগল কিভাবে বিক্রি হয় ওমানে। এটা আপনারা অনেকে দেখতে চাইছেন যে ওমানে আসলে ছাগল কিভাবে বিক্রি করে, যেটা আপনারা অনেকেই দেখতে চাইছেন। তো আপনাদের জন্য আসলে ভিডিওটা মেকিং করা হয়েছে। ওমানে ছাগল বিক্রির, এই যে এই ছাগলটা কিনে ফেলছে, যে ওমানে বসা থেকে উঠছে, ও আসলে ছাগলটা কিনে ফেলছে। ছাগল পছন্দ হইলেই রশি ধরে ফেলবে, রশি ধরে ফেললেই বাস ছাগল হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে বলি, যে ছাগলটা পছন্দ হবে সেটা রশি ধরে ফেলবে। দেখেন ও ছাগলের গেঁডিতে হাত দিয়ে হাত দিয়ে দেখতেছে, ও বলতেছে যে ছাগল লাগলে নিয়ে যাও। ও ছাগল দেখতেছে, দেখেন তো আমি চলে যাচ্ছি, আসলে এত পরিমাণ এখানে মানুষ। এই যে দেখেন, এই ছাগলটা বিক্রি হয়ে গেছে, ও নিয়ে যাচ্ছে। বিশাল ছাগল দেখেন, শিংগুলো দেখেন। আমার বাঙালি ভাইয়ের মাধ্যমে আসলে ছাগল উঠানো হচ্ছে। ছাগল ধরে রাখতেছে না জোর করে, এত পরিমাণ। এক একটা ছাগল গরুর গরুর বাচ্চাদের মতন। বিশাল বিশাল ছাগল আপনারা দেখতে পারতেছেন। এই যে এই ছাগলটা নেওয়ার ট্রাই করতেছে কিন্তু নিতে পারতেছে না।